তুই দেখি।
ও তো জানে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু সঞ্জনা, এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। কালকে এখানে কিছু একটা হয়েছিল, সেটা ফাটিয়ে ফেলেছি, এরকম হয়ে গেছে। যাই হোক, আজকে ব্যালকনি থেকে ভিডিওটা শুরু করছি। ওয়েদারটা না পুরো মিক্সড, সকালবেলা থেকে কি রোদ্দুর ছিল, এখন দেখছি মেঘলা। চলো আজকে দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার বোন পুরো নেক্সট লেভেলের কাজকর্ম করতে পারে, ঠিক আছে? মানে আমি যেগুলো ভাবি, যে কাজগুলো আমার কাছে স্বপ্ন, সেই কাজগুলো করে। এই দেখো, এইটা হচ্ছে আমাদের সোফা কাম বেডটা। ওর কভারটাকে বোন এইভাবে খুলেছে, ঠিক আছে? খুলে রেখে কভারটাকে কাচতে নিয়ে গেছে। এই দেখো, নাম্বারিং করা আছে, কোন কভারটা মানে কোন স্পঞ্জটা কোনটায় হবে। এই কাজটা আমি করতে পারি, আমি মানে এটা আমার মাথাতেই আসতে পারে না এই কাজটা যে আমার দ্বারা হয়, হবে বা হবেও না হয়তো না। বোন এইটা মানে এটা শুধু যে করে তা না, 15 দিনে একবার করে এই সোফার কভারটাকে খুলে কাচে। তো সকালবেলা পুজো দেওয়া হয়েই গেছিলো। আর এই যে আমি এখন বাবার মাথায় জল ঢাললাম। মা আমাকে আকন্দর মালা আনিয়ে দিয়েছে, বাবাকে একটু ফুল বেলপাতা দিলাম, একটু সেবা দিয়ে দিলাম।
নিচে গিয়ে স্নান করবো, চলো।
আজকে তো শ্রাবণ মাসের সোমবার, আজ তো সোমবার, সোমবারের মেনু এই যে সেদ্ধ ভাত আর অবশ্যই গোবিন্দভোগ চালের ভাত। এটাই এই শ্রাবণ মাসের সোমবারগুলোতে এটাই খাই, তার সাথে কাঁচা লঙ্কা। এটাও কি তোমার বানানো ঘি?
আর একটু বোনের থেকে নিয়ে নে। হ্যাঁ, ঘি শেষ হয়ে গেছে, ঘি আবার জমাচ্ছি আমি। এই ঘি একটুখানিতেই গন্ধ হয়ে যায়, দেখ তো, তাহলেই বুঝতে পারবি। হ্যাঁ
হ্যাঁ, তো দেখো বড়টাকে আটকে দিয়েছি ভেতরে, ছোটটা বাইরে থেকে করছে দেখো শুধু।
একদম নয়,
একদম খুলতে দিবি না বোন, এবার ওটাকে ওই জানলায় আটকে দে।
ওই একদম নয়।
ঠিক বলেছিস বোন।
তোকে
দে তো বোন, দে দে এটাকে ওটা আটকে দে, দে বোন দে। আর করবি বল তাহলে আমাদের সাথে এরকম, আমাদের দু বোনের সাথে এরকম করবি আর? দে বোন দে, খুলে দে। আয়, আর ঢুকবি, চলে আয়। চোখে তো জল নেই এক ফোঁটাও, পালিয়ে আয় তাড়াতাড়ি। দু বোন গলা জড়াজড়ি কর, কোলাকুলি কর,
হ্যাঁ, তোর জন্য অনেক কেড়েছে, চোখ মুখ ফুলিয়ে দিয়েছে। যা।
কোলাকুলি কর তাড়াতাড়ি।
হ্যাঁ,
আইসক্রিম লাঞ্চ করার পরে একটা করে কুলফি আইসক্রিম খাওয়ালো বাবা, এনে রেখেছিল কালকেই। কালকে রাত্রিবেলা হয়ে গেছে বলে মেয়েদেরকেও আর দিইনি, নিজেরাও খাইনি, খাচ্ছি আজকে। শ্রাবণ মাসের শেষ সোমবার সবাই শিবের মাথায় জল ঢালে, আর আমার দিদি ভক্ত বুবলাই দিদির মাথায় জল ঢালছে।
দাঁড়াও দিদি মাথা দাঁড়াও, কুকুর মাথা দাও দাও দাও, আর দিচ্ছে না, পড়ছে।
না,
এই এক পড়েছে, এই এক ফোঁটা পড়েছে তো।
হাম্পা দিয়ে দাও দিদিকে, গলা জড়িয়ে একটা হাম্পা দাও। ও বাবা লে, তুমি একটা হাম্পা দিয়ে দাও বোনকে,
আম্পা না না না, ঠান্ডা লেগে যাবে না।
নিজের মাথায় ঢালো।
এ মা, এই মাথা।
তো তারপর বুবলাইকে একটু টিভি চালিয়ে দেওয়া হলো, আর টিভি দেখে দেখে বুবলাই নাচ করতে শুরু করলো। হাতে তো যত রকমের চুড়ি পেয়েছে পরে নিয়েছে, ঠিক আছে, যেখানে যা চুড়ি পায় হাতে পরে নেয়। আমি শুধু ওই জাতীয় পতাকার রঙেরগুলো পরিয়েছিলাম, বাকিগুলো নিজে পরেছে। এটা কোথায় বসেছো? চলছে বলে দরজা বন্ধ করতে শিখেছে, দেখো। মানে এটা আগে থেকেই পারে। প্রতিদেব বললো যাও এসি চলছে দরজা বন্ধ করে দিয়ে এসে দরজা বন্ধ করে দিল।
হাততালি, very good,
সোনা মেয়ে, তাই তাই
very good.
বাবাকে একটু আদর করে দাও, বাবা অফিস থেকে এসছে, বাবাকে একটু আদর করো,
আদর করে দাও আমাকে, আদর করে দাও।
দাও। ও বাবা রে।
শ্রাবণ মাসের সোমবারের লাস্ট সোমবারে মেনু দেখে মনে হচ্ছে না ডাইনোসরের খাবার। হুম, ঠিক আছে।
শীতকাল লুক নিয়ে আমি শুতে চলে এসেছি। নিজেই মানে অনেক লো টেম্পারেচার এসি চালিয়ে নিজেরই এত ঠান্ডা লাগছে, কাঁথা কম্বল মুড়ি দিয়ে বসেছি, অথচ কুড়েমির জন্য উঠে এসিটা টেম্পারেচার বাড়াতে পারছি না। রিমোটটা একটু দূরে আছে। আর এদিকে বোনার মা বিছানা করতে শুরু করে দিয়েছে। বোনই রোজ করে, আজকে আবার
হ্যাঁ, বনি করে, হ্যাঁ
মা হেল্পার হিসেবে এসেছে। 3-4টে বিছানা হচ্ছে, ঠিক আছে, 4টে বিছানা টোটাল।
বনি করে কিছু।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
আমার কথা বলিস না রে।
পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো।
না রে, সকালবেলা বলেছে তিনখানা বিছানা করতে হয় আমাকে।
টাটা।